যা বলতেছে সত্যি বলতেছে ভাই, এরা যা বলতেছে
শোনা, তুই শহরে আসে হাঁস চুরি করতেছিস কেন তোরা?
আমি চুরি করতে আসিনি ভাইয়া, খোদার
ভাই আমরা কল্পনা করতে পারি, দৌড়াই যা ধরে ফেলবে হাঁসটা ভাইয়া,
হ্যাঁ,
কসম ভাইয়া, ওই দৌড়া যায় ধরছে ভাইয়া।
দৌড়াই যা ধরে দৌড় দিয়েছে। আন্টিটা চিল্লাচ্ছে, কয় চোর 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 চোর।
ভাইয়া আল্লাহর কসম ভাইয়া, এটা আমি জানতাম না
এই মেহেদি ভাইয়া
কি জন্য আসছে? তিনজন কি জন্য আসছে?
বড় মাঠে
আচ্ছা তুই একটু বলতো মেয়েদিকে
ভাই, মেহেদি বাজিস্তানের ওখানে বাড়ি।
কানে হাত দিছিস কেন? কেউ কিছু বলবে না, বল বল মেয়েদিকে।
হ্যাঁ ভাই, মেহেদি বাজিস্তানের ওখানে বাড়ি ভাইয়া, আমাদের ফ্রেন্ড হবে।
হ্যাঁ
আমার বড় মাঠে দেখা হইলো, ওদিক দিয়ে আমরা আসতেছি, আস্তে আস্তে ভাই গলিতে ঢুকলাম সিগারেট খাইতে খাইতে।
হ্যাঁ,
তখন আস্তে করে পেশাব করা আল দিয়ে ভাই জঙ্গলটার ভিতরে একবারে হাঁস ধরছে, হাঁসগুলা খুব চিল্লাচ্ছিল ভাই। চিল্লানির পরে তখন একটা আন্টি করছে যে চোর চোর করে চিল্লানি দিচ্ছে, তারপরে ওই হাঁসগুলা নিয়ে ভাই দৌড়ায় চলে গেছে ভাইয়া।
ভাইয়া বিশ্বাস করো ভাইয়া।
যেটা জিজ্ঞাসা করবো সেটা বলবা।
জি ভাইয়া, ভাইয়া আজ মেয়েটি নিয়ে গেছে ভাইয়া।
হাঁস কোথায়? মেয়েদিকে।
ওই ভাইয়া যেটা ধরছে আসটা ভাইয়া, যেটা ধরছে আসটা ভাইয়া।
মেয়েদিকে ওর বাসা কোথায় এটা বলছি।
ও বাসা ভাইয়া ভাঙা বলে ভাইয়া।
মেয়েদের বাসা ভাঙা বলে। তোমার বাসা কোথায়?
জি ভাইয়া, ভাঙা বলে বাসা ভাইয়া।
ওর বাসা তো তেলিপাড়া, তুই ভাঙা বলতেছিস
আমার ভাঙা বলে ভাইয়া।
আচ্ছা, তোমাদের বাসা কোথায়?
আমার মুসলিমনগর ভাইয়া।
মেয়েদিকে ফোন দিয়ে ডাকে নিয়ে আসো জায়গায়।
ভাইয়া ওই ফোন চালায় না ভাইয়া, ওকে বাসায় গেলে ওকে নিয়ে আসতে হবে ভাইয়া।
তোমার বাসায় ফোন দাও, ফোন দিয়ে তোমাদের দুজনের বাসায় ফোন দাও, ফোন দিয়ে হাঁসের টাকা নিয়ে আসতে বলো জায়গায়। মানে তিনটা রাজা হাঁস নিয়ে আসতে বলো।
জি ভাইয়া,
মেয়েদের সাথে তোমরা পরে বুঝে নিবা।
ভাইয়া,
এই যারা পরিচিত চোর আছে সবাইকে বলে দিবি যে চুরি করতে ঢুকলে খবর আছে এই এলাকায়।
জি ভাইয়া, জি ভাইয়া, আচ্ছা ভাইয়া বলে দেবো জি ভাইয়া।
আমি হাঁস গেল আমার
এই বেটা জরিমানা।
দাঁড়া।
বিকালে মাঠে খেলতে আসি, আমার মা অসুস্থ হয়, আমার মার সামনে আমার মা যখনই বেরিয়েছে কাকু টাইম দেয়নি, মহিলা মানুষ সময় দেয়নি, তিনটা হাঁস নিয়ে দৌড় মারছে।
হুম, এই চুপ।
আমার মা অসুস্থ, ওদের পিছিয়ে পিছিয়ে দৌড়াইছে, কিন্তু ওরা থামেনি। আমি সাইকেল অনেক জায়গায় খুঁজে পাইনি, লিমন ওদেরকে চিনে, সেই অনুযায়ী আমি ওকে খুঁজে ওর জন্য আমি 5টা থেকে এখন ওই ওখানে ছিলাম যে ওকে ধরবো।
হুম,
অনেক জায়গা খুঁজলাম, পরে 22 পেলাম, ওকে নিয়ে আসলাম।
আচ্ছা, এই দাঁড়া দাঁড়া, এদেরকে চিনিস?
না আমি চিনি না, লিমন চিনে।
কয়দিন আগে এই যে ছাগলটা যে চুরি হয়েছিল, ছাগলটা আমি।
হ্যাঁ, এই এদেরকে চিনিস কিভাবে বলতো, কি ঘটনা?
হ্যাঁ ভাইয়া, এরা হলো ভাইয়া বিভিন্ন জায়গায় চুরি টুরি করে দেখা যায়, ওখান থেকে চিনি।
হ্যাঁ
এমনি আবার বাস স্ট্যান্ডে মনে করো যে তোমার কটমট দেয়, যেখানে সেখানে ছেলে পেলে গান খায়, টাকা পয়সা নেয়, নেশাবানি করে।
হ্যাঁ,
এরা টাপাল খায়, পকেটে চেক করলে এরা মনে হয় নেশাবানি করে, দেখে চেক করলে কিছু পাওয়া যেতে পারে।
এখন আজকের কি ঘটনা?
আজকের ওই যে আমি সন্ধ্যার সময় লাইনে ঢুকলাম, ঢুকে দেখি যে একটা পোস্ট মনিরের, তখন দেখি যে ফেসগুলো চিনা লাগলো।
হ্যাঁ
আমি মনিরকে ফোন দিয়ে বললাম যে হ্যাঁ তোকে চিনি। তখন যাওয়ার পরে এদের সদস্য আরেকজনকে পাইছিলাম প্রথমে, ওকে নিয়ে কিছুক্ষণ ঘোরার পরে তখন ওকে ছাড়ে দিচ্ছি, ছাড়ে দেওয়ার পরে তখন এদেরকে আমি কিছুক্ষণ আগে সদরের সামনে পাইছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কি অপরাধ করছে এরা?
এরা হলো মনিরের বাসা থেকে 10টা রাজা হাঁস চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের ছোট ভাই মনিরের বাসা থেকে তিনটা রাজহাঁস চুরি করে নিয়ে গেছে ওরা।
চলো 10টা বলতেছে।
তারপরে মনির তোমার সিসি ক্যামেরার ফুটেজ বের করছে, ওই যে ফুটেজ আছে দেখো, এই যে এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ইসলাম হৃদয়।
এই বাইরে থেকে কেউ কোনো একটা কথা বলিস না, কথা একটু শুনতে দে আমাদেরকে। এই এই তুই বস বস।
হ্যাঁ ভাইয়া,
এই তোর নাম কি? ভাই একটু দাঁড়া, একটু দাঁড়া। তোর নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর ইসলাম হৃদয়, মুসলিমনগর ভাইয়া,
তোর বাড়ি কই? হ্যাঁ,
মুসলিমনগর
মুসলিমনগর কোথায়?
ভাইয়া, বাবুর ডিগ্রির পাশে ভাইয়া।
আর ও এই তোর বাসা কোথায় রে?
নিশ্চিন্দপুর ভাই।
কি তোরা হাঁস চুরি করতে আসছিস?
না ভাই।
দাঁড়া, হাঁস তো ভিডিও ফুটেজ পাইছে।
ভাইয়া আমাদের যে ছেলেটা আছে ভাইয়া, ওই হাঁসটা ধরবে ভাইয়া, আমরা কল্পনা করতে পারি না, ওর সঙ্গে আসতাম না ভাইয়া।
প্রশ্ন থাকবে মেহেদি ভাই কে
মেহেদি নিয়ে গেছে ভাইয়া।
মানে ভিডিওর মধ্যে যেন দেখা যাচ্ছে, বুঝছেন?
দাঁড়া না, আমি কথা বলতে দে। কে নিয়ে গেছে?
ভাইয়া আমরা ওকে ভাইয়া অনেকবার না করছি ভাইয়া, হয়তো মেহেদি নিয়ে গেছে ভাইয়া, হাঁস নিয়ে গেছে ভাইয়া মেহেদি।
হ্যাঁ, কে নিয়ে গেছে? কে কি নিয়ে গেছে? ওই তোদের সাথে কি করতেছিল?
ভাইয়া ওই আমাদের সঙ্গে দেখা হলো ভাইয়া বড় মাঠে ভাইয়া, আমরা ওই পাশে আসতেছি, সিগারেট খাচ্ছিলাম ভাইয়া, তারপর ওই পাশে ঢুকছে ভাইয়া, ওই ঢুকে ভাইয়া পেশাব করার ওখানে গেলো ভাইয়া।
হ্যাঁ,
আমরা তো ভাইয়া রাস্তা দিয়ে যাচ্ছি ভাইয়া, আর ওই যে হাঁসটা ধরে নিয়ে আসবে ভাইয়া, এটা আমরা কল্পনা করতে পারিনি ভাইয়া।
কয়টা হাঁস চুরি করছিস তোরা?
ওই ভাইয়া হাঁসটা নিয়ে ভাইয়া দৌড় দিছে ভাইয়া।
কয়টা হাঁস?
ভাইয়া একটা হাঁস না কটা হাঁস ধরছে ভাইয়া, ধরে নিয়ে দৌড় দিছে ভাইয়া।
দাঁড়া না, শুন। আচ্ছা, তাহলে এই যে এরা যে বলছে তোরা আগে থেকে বলে এগুলা করিস।
ভাইয়া না ভাইয়া, আমি আগে এগুলো কখনো করিনি ভাইয়া। ভাইয়া আমি চুরি চারটা করি না ভাইয়া, আমি জুট মিলে জব করি ভাইয়া, জুট মিলে সুপারভাইজার।